তো বন্ধুরা, আজকের পর থেকে আপনাদেরকে সবাই কিন্তু ক্যামেরার মাস্টার বলতে বাধ্য। সবাই বলবে যে ভাই এই কাজটা আপনারা কোথা থেকে শিখেছেন, আমাকেও শিখিয়ে দিন। তো এমনই দুর্দান্ত ক্যামেরার কিছু সেটিংস কিন্তু আমি আপনাদেরকে দেখাতে চলেছি। তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকেন এবং আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে বন্ধুদেরকে শেয়ার করে দিতে কিন্তু ভুলবেন না। তো সরাসরি আমরা চলে যাব আমাদের ক্যামেরা অপশনে। ক্যামেরা অপশনে যাওয়ার পর নিচে উপরে যে থ্রি ডট মেনু দেখতে পাচ্ছেন, থ্রি ডট মেনুতে আপনারা এখান থেকে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে সেটিংসে ক্লিক করে দেব। তারপর এখান থেকে ওয়াটারমার্ক অন আছে, ওয়াটারমার্কে চলে যাবেন। অনেক সময় দেখা যায় কি আপনি কোথাও গিয়ে ফটো তুলেন, ভুলে গেছেন যে কোন জায়গায় ফটো তুলেছেন, কয়টার সময় তুলেছেন। অনেক সময় কিন্তু বিভিন্ন দরকারও পড়তে পারে। তো এখন থেকে আর আপনাদেরকে ফটো দেখলেই মনে পড়ে যাবে যে আপনি সেই ফটোটা কোথায় তুলেছেন। এখান থেকে এই ওয়াটারমার্কে আসবেন, তারপর এখান থেকে ডেট অ্যান্ড টাইম এটাতে ক্লিক করে এখান থেকে এটা অন করে দেবেন। তারপর অনেক সময় দেখা যায় কি আপনার ফটো তুলতে গিয়ে কেমন কেমন লাগছে জানি, মানে ফটোটা যেমন ঘোলা ঘোলা অথবা মানে আগের যেভাবে ফটো উঠতো সেভাবে কিন্তু ফটো উঠতো না। আপনি মনে করছেন যে আপনার ক্যামেরাটা ভালো খারাপ হয়ে গেছে, কিন্তু না, বিষয়টা এমন না। আপনার যে আগে যে সেটিংসগুলি করা ছিল সেই সেটিংসগুলি লড়ে গিয়েছে, সেই কারণেই আপনার যে ক্যামেরার ফটোগুলি কিন্তু ভালো উঠছে না। তো আপনি চাইলেই কিন্তু আগের মতো সেটিংসটা নিয়ে আসতে পারেন। তো এর জন্য ওয়াটারমার্কের নিচে স্ক্রল করবেন, তারপর এখান থেকে রিস্টোর ডিফল্টে ক্লিক করে এখান থেকে রিস্টোর ডিফল্টে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে এর মানে কি, মানে আগের অবস্থায় আপনি এই যে সেটিংসগুলি করে রেখেছেন সেই সেটিংসগুলিতেই আবার চলে আসবে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।